হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেঘলা, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসছি। আজকে একটা ভিডিও শেয়ার করব, কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও। তো এই যে আমার মেয়ে খুব সিক ছিল, তো ওকে নিয়ে ডক্টরের কাছে গেলাম। ডক্টর ওকে ডেঙ্গু পরীক্ষা দিয়েছে। তা এখন তো পরীক্ষা করতেই হবে, কিন্তু মেয়ে তো ভয় পাচ্ছে। মেয়ের সাথে মেয়ে কি পাবে, এর আগে আমি পাচ্ছি, কারণ আমি এই রক্ত দিতে খুবই ভয় পাই। তো মেয়েকে বলতেছি যে ভয় পেও না, কিছু হবে না, ব্যথা লাগবে না, কিন্তু মনের মধ্যে তো আমার ডুক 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 করতেছে, কারণ আমি নিজেই ভয় পাই ব্লাড দিতে। তো এই যে প্রসেসিং শুরু হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে মেয়ে ব্লাড দিবে। অসুখ যখন হয়েছে চিকিৎসা তো করতেই হবে বলেন, তাই না? এই যে মেয়ে ব্লাড দেওয়া শুরু হয়ে যাবে। তো বেশ কিছুদিন ধরে আমি কোনো ব্লগ দিচ্ছি না, দিচ্ছি না, বানাচ্ছিও না, দিচ্ছিও না। তো আজকে আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই যে আমাদের শেষ, আমরা চলে যাবো বাসায়। আসসালামু আলাইকুম।